বাবুই পাখি চিনেন? বাবুই পাখি, ওই যে বাবুই পাখির ঘর, দেখছেন? একটা একটা ডাহুক পাখি ডাকতেছে, কু, শুনতেছেন? কু। মুরগির ডাক। সকাল সকালে মুরগির ডাক শুনলে আমার খুব ভালো লাগে। কুয়াশা পড়ে এখনো। আসসালামু আলাইকুম, স্বাগত মাদার অ্যান্ড ডটার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করলাম একটা নতুন দিন, নতুন ব্লগ, গ্রামের ব্লগ। গ্রামের ব্লগগুলো সবাই আসলে পছন্দ করে, আমারও খুব ভালো লাগে গ্রামে থাকতে। এখন হচ্ছে বাজে সকাল কয়টা? আটটা বাজে। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। দেরি করে ঘুমাইতে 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 সে রাত দেড়টা দুইটা বাজে, তাও ভাইয়া দমকায় ঘুমায়, ঘুম পাড়ায় আর কি। ও তা আজকে হচ্ছে হাজব্যান্ড আসবে, আমার হাজব্যান্ড আসবে এখানে গ্রামে। ও দুই বছর পরে আসতেছে। আমার আব্বু যখন মারা গেছিল তখন আসছে, আর আজ আজকে আসবে কারণ আম্মু ভাইয়া ওনাকে ইনভাইট করছে, এই জন্য আর কি। তাহলে চলুন দেখতে থাকি, গ্রামে মেয়ে জামাই আসবে, বোন জামাই আসবে, এই জন্য ওরা কি আয়োজন করে। ও আসলে তেমন কিছু খায় না, বাঙালি খাবার খায় হচ্ছে আপনার চিকেন রোস্ট, একটু বিফ পোলাও, এই ওই কাবাব টাবাব এগুলা খায় না, মাছ ভাজা টাজা এগুলো অত পছন্দ না।
সেই জন্য আমি বলছি যে বেশি আইটেম করার দরকার নাই, জাস্ট বিফ করো, পোলাও করো, আর হচ্ছে চিকেন রোস্ট করো। আরও মেহমান আসবে, বোন জামাই তো আছেই। বোন জামাই আইসা থাকতো না, কিন্তু এই যে আমাদের আয়ান সোনা আছে না, ও হচ্ছে ওর বাবাকে ছাড়া থাকতে পারে না। ওর বাবা ঘুম থেকে চোখ খুলে ওর বাবাকে দেখতে হবে, ঘুমাইতে ঘুমাইতে যাওয়ার সময় ওর বাবাকে দেখতে হবে, মানে এরকম একটা অবস্থা। এখন আমার বোন কোথাও মানে ও একা নিয়ে থাকতে পারে না। আমার বাসায় আমার যদি এক রাত থাকে তাহলে দেখা যায় যে ও সারাদিন কান্নাকাটি করবে, সারা রাত কান্নাকাটি করবে, ঘুমাবে না। আর ওর বাবা গেলে ওর সব ঠিক। তাই এই হয়েছে অবস্থা। আর আম্মু হয়েছে এখন চিতল পিঠা বানাচ্ছে। গতকালকে সরি গতকালকে হয়েছে চিতিয়া মাছ ডাল রান্না করছে। তো আমি বলছি যে একটু চিতল পিঠা মাছ ডাল দিয়া ভর্তা দিয়ে খাইতে ভালো লাগবে, তো এই জন্য হচ্ছে চিতল পিঠা বানাইতেছে। বারান্দায় বসে আছে, বারান্দা মানে দরজার বাইরে বসে আছি। এই ঘর তো লাকড়ির ঘর, এই ঘরে ভাবি কাজ করতেছে, আম্মা জানি কি জন্য গেছে জানি না, কিছু একটা আনতে গেছে। এই একটা কিচেন, এই একটা কিচেন। ওরা আসলে কিচেন পরিষ্কার করে না ওরকম, মানে এটা আমার কাছে খারাপ লাগছে। আমার আমার নিজের ফুপুর বাড়ি, আমার মামির বাড়ি, আমার নানুর বাড়ি আর কি, দেখতাম নানু রান্নাঘরটা কি সুন্দর করে রাখতো। আর আগে রান্নাঘর এরকম ছিল না আসলে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, কারণ আমরা কিন্তু রান্নাঘরে বসে খাইতাম আর কি ছোটোবেলা। আমরা রান্নাঘরে বসেই খাইতাম। মা রান্না শেষ করলে তারপর সব ভাই বোন আসতাম, চাচাতো আমরা সবাই যাইতাম রান্নাঘরে বসে খাইতাম। রান্নাঘরটা একদম ঝকঝকা তকতকা ছিল, ফর্সা মানে ক্লিন, সবসময় লেপা রাখতো, চুলার পাড়গুলি পরিষ্কার থাকতো, এরকম থাকতো। এখন আসলে বাড়িতে মানুষ নাই, ওরা জাস্ট একটু রান্না করে ঘরে চলে আসে, এই জন্য অতটা কেয়ার করে না। রান্নাঘর ভর্তি শুধু লাকড়ি, পাতা, লতা এগুলো আর কি। তো দুইটা রান্না করে খেয়াল করলাম, দুইটা রান্না করে এরকম এই হচ্ছে অবস্থা। এই জন্য রান্নাঘর হচ্ছে অপরিষ্কার। অপরিষ্কার মানে কি আর কি, হ্যাঁ অপরিষ্কারই বলা হয় এটাকে, মেসি টাইপের আর কি। তো এটার জন্য মাইন্ড করেন না, সরি। হ্যাঁ কি আর করার, এটা তো আমার না, আমরা তো দেখা যাচ্ছে যে বছরে একবার আসি, বা আমরা যদি কিছু বলি হয়তো ওরা মাইন্ড করবে। এটা তো আমার মাও এখানে থাকে না, কম থাকে, আমার মা তো আমার কাছেই থাকে বেশি, না হয় বোনের কাছে থাকে, এই জন্য আর কি।
ওরা ওদের মতো যেমন পারে তেমন। এটা হচ্ছে মুরগির ঘর। তো আম্মা আম্মা চিতল পিঠা বানাইতেছে সকাল সকাল।
এই
মা ঢাকা যাইবা কবে?
যামু তোমার আর বলতাম ডিম তো নেবো।
আগে বানাই দাও, যদি না হয় পরে আবার বানাইও।
হুম,
একবার এতটি গুললে তো লাভ নেই।
পরে বের বের করুন।
হুম, তো মাটির হাঁড়িতে হইতেছে পিঠা বানাই। আমি ঢাকা ইয়াতে বানাই, লোহার লোহার ইয়ে আছে, লোহার একটা পিঠার জন্য একটা ইয়ে কিনছি যে চার পাঁচটা পাঁচটা থাকে ওটাতে একসাথে পাঁচটা বানানো যায়, ছোট ছোট পাঁচটা।
দেখছো
দেখি নাই তো, না বানা একটা দেওয়া আগে, অসুবিধা নেই। বিসমিল্লাহ। হুম, ডেকে দাও, হয়েছে এটুকু বড় হইব।
ডালের ভাতের ভিতরে ভিতরে পিঠে বানাই।
এই হচ্ছে মাছ ডাল আর এই হচ্ছে পিঠা। এখন আমি খাবো। আম্মা বকতাছে কেন খাইতেছি না এখনো। এই হচ্ছে খাবো এখন। এরকম হয়েছে। আম্মা অবশ্য এখন এগুলো করতে পারে না, আমার হাত কাঁপে। তারপর আম্মা একটা রিস্ক নিছে, ভালো হয়েছে, খারাপ হয় নাই। ভিতরে কোয়া কোয়া হয়েছে। মাছ ডাল আর একটু হলুদ পড়তো, অসুবিধা নাই।
ওই দিয়ে অনেক দিছি, ওই দিয়ে কোনো রুম নাই, ওই দিয়ে লাগবে দিয়েছে না রাই যাবে।
হুম, অনেকটা দিছিলা হলুদ, অনেকটা দিছিলা, কিন্তু রঙ হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো রুম নাই, কি হলদি
হুম, তো সকাল সকাল পিঠা দিয়ে নাস্তা করতেছি অনেক বছর পরে, এরকম গরম গরম পিঠা আর নাস্তা। হ্যাঁ, ডাল। সকালবেলা উঠতে বাইরে খাইছে পান্তা ভাত, গরুর মাংসের ঝোল দিয়া। হুম,
এই এইটা আনছিলাম বয়স লগে লগে কানা গেছে ফুটুস
হ্যাঁ, হুম,
এইটা বয়স
তো এখানে হয়েছে শুটকি ভর্তা বানানো হইতেছে, লাল মরিচের শুটকি ভর্তা। দেখি খুব লোভনীয় লাগতেছে, তাই না? অনেকগুলো পেঁয়াজ দিছে, খুবই মজা হয়েছে। এটা হচ্ছে চাচির কাছ থেকে নিয়ে খাইছিলাম বানানোর পরে, অনেক মজা হয়েছিল। এই ভর্তাটা আমার এই চাচিটা খুব ভালো বানাইতে পারে মনে হয়, খুবই মজা লাগছিল এই ভর্তাটা। তো আমার মনে হয় আমরা অধিকাংশ মেয়ের এই শুটকি ভর্তা, শুটকি তরকারিগুলো পছন্দ করি। আপনারা কেউ কি পছন্দ করেন আমার মতো? আমার মেয়েও পছন্দ করে, বাট ওর খেলে ওর পেটে ব্যথা করে অনেক, তারপরও সে খেতে চায়। এই হচ্ছে অবস্থা। তো একটু খেয়ে ওর পেট ব্যথা করতেছে, কিন্তু ও কিন্তু একটু খাইছিল, এখন প্রচুর পেট ব্যথা, পেট ব্যথা সে কিছুই করতে পারতেছে না। তো আপনাদের যাদের যাদের শুটকি ভর্তা পছন্দ আমার মতো, তাড়াতাড়ি একটু বললেন আমাকে জানায়েন।
আজকে হচ্ছে আম্মা রান্না করতেছে গরু মাংস, আদা রসুন তারপর হচ্ছে মশলা দিয়ে দিচ্ছে। আম্মা অবশ্য গরু মাংস রান্না করলো, পেঁয়াজটা একটু পরে দাও না মা, কষানোর সময় দেয়।
হুম।
যখন এই মাংসটা কষা কষা হবে, তেল বেরোবে, তখন হচ্ছে আপনার আবার একটু আদা রসুন পেঁয়াজ
জিরা
জিরা দিয়া ইয়ে করবো। আপনারা গ্রামে রান্না করতে মাইন্ড করবেন না কেউ কিছু, হ্যাঁ? আর সব মানুষ তো একরকম না, সবাই তো একরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন না। মা দেওয়া দেখি। হ্যাঁ চিকেন
তো এখানে হচ্ছে আমরা তিন ননদ ভাই বউ বসে রান্না করতেছি। এটা তো আমার বোন, দেখেন রান্না করে বসে পোজ দিচ্ছে, ভাঙা রান্না করে।
হ্যাঁ, আমারে সরাই দিয়া পরে না পরে।
তোমার তো আমরা হচ্ছে তিন ননদ ভাই বউ রান্না করতেছি। এই যে ভাই বউ মুরগি টুরগি ওয়াশ করলো, ওই যাবো দুই মিনিট লাগবে, ওই যাবো।
আদা কি বাটা হতো না? আদা আদা বাচ্চা লাও গিয়া মারতো না,
কি আদা মাখতো,
না কই আদা আনতো না
আদা মাখ আনবো, আদা দা মান লাগবো করে।
মা, হাই সমু হয়ে যা বার বাড়ার কথা কই।
হ্যাঁ তো ভাই বউ কেমন লাগতাছে?
খুব ভালো লাগতেছে।
ননদের জামাই গল লাগে যে রান্তাছ,
ননদের জামাইয়ের জন্য রান্না করতেছি, এটা অনেক শান্তি, একটা আনন্দের বিষয়।
দুই জামাই। হুম আনন্দের কষ্ট।
মিছা কথা আমি কই না, আমি মিছা কথা কই না, আমি যেটা কই এটা মনের তে কই।
আমি কইতেছি এ এ এই ছবি তুই গোপনে কি কইলি?
কইতাম না, গোপন কথা তো গোপন হই।
এ তোর কেমন লাগতাছে তুই যে স্বামীর লেগে আর তোর ইয়ের লেগে রান্তাছিস দুলাভাই লেগে?
হাজবেন্ড এন্ড সেকেন্ড হাজবেন্ড
দুলা ভাইসার লাগে
হ্যাঁ
ভালোই
ভালোই বেশি এক
বালা না, মিছা কথা।
এলা তাই না কইছে বালা না মিছা কথা, বিচারটা করছে
না। এটা তো হইছে প্রেমের মানুষ, এটা নে লাগে ভালোই লাগে না।
আমি হয়তো আন্তরিকতা দেখাইতে পারি না, কিন্তু আমার ভিতরে ভিতরে যে আন্তরিকতাটা আছে এটা কিন্তু আল্লাহ জানে।
না। তোমার আন্তরিকতা এরা বুঝে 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 বুঝে।
আমি কিন্তু উপর দিয়া বুঝাইতে পারি না, যোগাযোগটাও বেশি করতে পারি না।
আরে বেকল সবাই বুঝে তোমার আন্তরিকতা।
আমার তুলা ভাই আমার মুখ দেখতে জানি কি কো, কত দুঃখ করে, আমি তো যেই চিন্তাই ওই শেষ।
কত দুঃখ কয়, কত কান্দাকাটি করে।
দেন হার্ট ফিল নিয়ে হয়ে জায়গা আমার শালিকাটা
হ্যাঁ বলে আমার ছবির মুখটা কেন এমন হইল?
হুম
এমন হইলো, পরে নি আমারে দৌড়ানি দেয় যে তুমি দেখা রাখলা না,
হুম বলে কি কি শালি পাঠাইছি আর কি শালি আমারে দিল।
বানাইছ।
ভাই বউ বানায় দিছে কাম করাইতে করে। এমন হয় ভাই বউর বাড়িতে কাম করে খাওয়া লাগা, অনেক ভাই বউ হয়েছে অসল,
কাম কইরা খাইয়া
এই
ভাই বউ হয়েছে অসল হয়ে গেছে গা।
মানছে কইব বাবে আপনি এখনই অসল হইতেন কি রে, আপনি হইছেন ইয়াং মানুষ
এটার মধ্যে এই এটার মধ্যে জল দিব,
দেন না হয়ে গেছে।
না। দেখ আলু সিদ্ধ হইছে নাকি?
সুরাটা চেখে রাখতো।
হুম, এটার মধ্যে আরেকটা দোয়া দিয়ে দে, পানি নেই। আপনারা ভাই বোনেরা আসেন আমাদের বাসায়,
হ্যাঁ পানি নিয়ে আসো। হ্যাঁ ভাই বোনেরা আসেন।
ভাই বোনেরা আসেন, ব্যাগটের দাওয়াত আমনে কর,
কালকে আপনাদেরকে কিসের দাওয়াত জানি দিছিল? কি জানি খাওয়ানোর দাওয়াত দিছে?
পায়েস খাওয়ানোর দাওয়াত দিছে।
পায়েস।
পায়েসের দাওয়াত আজকে হচ্ছে রোস্ট পোলাওর দাওয়াত।
হ্যাঁ
হ্যাঁ আজকে হচ্ছে রোস্ট পোলাও গরু মাংসের দাওয়াত।
আবার রান্না করবো আমার ননদিনী, ভাই বোনের আজকে রান্না করে খাওয়াইয়া দিয়ে যাইবো।
হুম হুম হ্যাঁ
দেখছেন বর্তমান যুগে এমন আছে?
এমন নাই।
আমার ননদ দেখেন কত সোনার টুকরা, ভাই বোর জন্য, ভাইয়ের জন্য, পরিবারের জন্য কত কিছু করে,
হুম হুম
এ ভাইবো আলে,
রান্না করে পর্যন্ত খাওয়াই দিয়ে যায়। আমার ননদের হাতের রোস্ট ইয়ামি ইয়ামি।
মানছে দি কয় তোমার ননদে বলে রান্তা রই না।
হ্যাঁ, আমার ননদের রান্না কোনোদিন খাইতো তাহলে পাগল হয়ে যাইতো। আমি খাইছি, আমি জানি।
এ ভাইবো এলা গোস্ত নামাও, এটা কই নামামো?
হ্যাঁ,
তুই উঠ, তুই বোম্বল উড়া। আরে ঘুরুনে লেগে করে অস্থির।
খারো খারো মা খারো, একটা ফটো তুলি।
ফটো সুন্দর আইতেছে না, কিন্তু কালার ইয়াতে নর্মালি কালার অনেক সুন্দর আসছে, কিন্তু ছবিতে বা ভিডিওতে অত সুন্দর আসতেছে না। তো বিফ রান্না শেষ। গোলমরিচ আছে তোমার সেই ডিব্বাত?
আমি জানি লং একটা সাদা কাগজ আছে, গোলমরিচ দেই নাই
তোমার গোলমরিচ আছে হ্যাঁ ডিব্বাত গোলমরিচ আনো।
না, আমি লং এর ডিব্বা দিছি।
কইছি গোলমরিচ আনতা সেই ডিব্বাতে।
মশলা কষানো হচ্ছে।
লং একটা কাগজ আছে না,
স্বামীর জন্য সে তা রোস্ট করিতেছে।
খালি স্বামীর জন্য না, ভাই বোন জামাইয়ের জন্য, ভাইয়ের জন্য, সবার জন্য, ভাই পোলার জন্য।
দেন ঠ্যাংটা জমায় না,
পারলে ঠ্যাংটা কান্দ করে লইয়া আটলাম হইলে। কি হয়েছে সুফি?
গোলমরিচ মিশায় গেছে গা।
দাও।
কয়টা লাগবো?
কি হইছে? আহারে হ্যার, আচ্ছা হ্যার কি শরীরের ভিতরে কোনো অসুবিধা লাগে?
হ্যাঁ শরীর অসুস্থ লাগে দেখো, দেখা এমন করে, শুধু শুধু এমন করবো তো সুস্থ মানুষ এমন করতে পারবো নেন।
দাও একটু পানি দাও, পানি দাও না।
আম্মু, আমি সোফিকে কিছু করি নাই।
ওকে,
দুই ভাই মিলে কুস্তা কুস্তি করছি,
দেখি গোলমরিচ
হ্যাঁ
এমনি কান্দা।
চিনি ইয়া। আচ্ছা দাও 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 দাও।
তুমি সুফির সাথে কুস্তা কুস্তি করো না বাবা, সুফি কুস্তা কুস্তি করতে পারে না।
নেন
এ হ্যাঁ না মন চাইতা করতো, কিন্তু করলে মনে হয় টায়ার্ড হয়ে যায়।
হুম, টায়ার্ড হয়ে যায় শরীরটা উঠছে।
হ্যাঁ এলে কই মনে হয় কান্দে।
একটু পানি।
আর অ্যান্টিবায়োটিক খাওয়াইতেছো কতদিন যাবত?
অনেক অ্যান্টিবায়োটিক নাই তো, অ্যান্টিবায়োটিক দশ সাত দিনের এনে দিছে, অনেক দিছে মনে একটা শক্তি বলে
একজনের সংসার আরেকজনের রান্না করা ইজি না।
অনেক টাফ। এটা আইনা দাও, হেটা আইনা দাও, হেটা বিছানা দাও, হেটা বাফিরা দাও,
হ্যাঁ
এরপরে কইবা দুধ দাও।
হ্যাঁ, আর সপ্তাহে একসাথে রাখে না, এটা তো আমার দোষ না।
হুম।
ব্যালেন্স মনে হয়।
এ মামি,
হুম
মামি,
নেন খান, দুধ দিতেন না দুধ?
এই মামি, আমার পুতের লগে ঠেকাইতাছে, আমি ডাকতাছি হেডা এ না বেডি। এ মামি
আর ইচ্ছা করে শুনে রাখো।
ডাক দে দেন দা নাকি
হ্যাঁ কাকি আপনারা ডাহে আমার নন্দারা।
গলা ফাটায় যে ডাকতাছে, আমার পুতের লগে ঠেকাইতাছে, আমার কথা ওই শুনে না।
আমি মনে করছি
বিয়া করামু
কেটাই জানে যদি পছন্দ হইয়া জায়গা তোমার ভিতরে।
হ্যাঁ ঠেকছি, ইমন বউ আনতাম।
মনে কো
মনে বড়
হ্যাঁ মনের মনের জামাই না দাওয়াত কই যাইবো কই যাইবো হারা আসাই রই বাট ফারিরা সীমা রাখছে না, যে জামাই তো পরিচয় করাই দিছে না, বলে এতে তুঙ্গ জেডাস।
না ইয়ার যাইব অন যাইব গা এখন যাইব না, সত্যি কথা তুমি দেখো আর দেখো না না
আচ্ছা ফাইন গেল, আমরা যে গেলাম পরিচয় করাই দিলেন, বলে এটা হচ্ছে তুঙ্গ জেডাস রানার বোন। মানুষ যে জামাই লগে পরিচয় করাই দেন না নাকি পরিচয় করাই দিলে কোনো অসুবিধা?
আমার বোন না জানছে না
জানছে কি হ্যাঁ কি জানছে কোনটা কোন আফা, বা আমরা চেহারা দেখছি, চেহারা ওই দেখছি না।
গেছে গা কালকা যাওয়ার টাইমে ইয়া কইছে আইছে,
ও আইছে পরে, এরপরে ভাই গেল রাইতে,
আর দাওয়াত খাইতে আইবো যাইবো কত আবার ইয়া ঈদের আগে আইয়া পড়তে পারে, ঠিক আছে।
আমরা তো না হইতারি
মিমে বাবা দাওয়াত দিছে, এটা লইছে না দাওয়াত
দাওয়াত, ঠিক আছে বুঝলাম, হ্যাঁ ব্যস্ত যাইবো গা কোনো ফাইন। কিন্তু একটা আমরা যে কালকে ইয়ে করলাম, মনে তো বললো না যে এগুলো হচ্ছে আমার বড় আফা। এই সে রান্না হইতেছে, আমি তো বালা রান্তারি না আপুরা ভাইয়ারা।
না গো আপুরা ভাইয়ারা, আমার ননদ কিন্তু অনেক সুন্দর টেস্টি রান্না করে, আশা করেন।
তুমি এমন করো কেন? খেয়াল করি ও বাইরে না, বাইরে যে কেড়ে এমন করে বুঝা পাই না কিছু।
আবার ঠেপাইয়া চাইয়া রে।
তাই সপ্তাহে দাওয়াত দিবা গো, আমার ভাইবো সবাইরে দাওয়াত দেয়, আল্লাহর মতো অনেক ভালো, মনটা ভালো অনেক।
বাইর মিল চাইও না, ঠেপাইয়া খুব চাইয়া থাকবে, তুমি চাইবা না তুই শেষ।
কিন্তু কিন্তু খেপা জায়গা কাজ্জা লাগে, কাজ্জা খুন্নি সুভা খুন্নি মুরগি বানাইছি মন দুইটা সুভা খুন্নি মানুষের খালি আক্রমণ করে।
হুম
আবার মুরগির লাগে ভাইয়েরা বোনেরা জিম চালু করে দিছি গেলাম, আপনারা মনে রাখেন, আপনার ঘরে গেলাম ধরবো।
আরো দুধ আছে, আতু লইয়াও কিছু তো।
ও আনতাম
এই হচ্ছে রোস্ট রান্না শেষ,
দুই কেজি রানবা।
রান্না করতেছে।
না
কারণ আমি আমি ইয়ে করতে পারি না, বড় ইয়ে তো চুলাতে পোলাও রান্না করতে পারি না, আমার বোনও না, কারণ জাল ব্যালেন্স করতে পারি না। মশলা ডিব্বা তো কিংসলি হচ্ছে আসতেছে, ওনাকে পাঁচজনা চলে আসছে শুনলাম। আসুক, আসলে দেখি। ও কিন্তু কিছু নিয়ে আসতে পারে না, কারণ ও তো মিষ্টি দোকানে ঢুকতে পারে না, মিষ্টি কিনতে পারে না, এই জন্য খালি হাতে আসে, পরে সালামি টালামি দিয়ে জায়গা। আর আমি সাথে আসলে আমি নিয়ে আসি, কারণ আমি নামি, আমি কিনি, বলি, বললো টাকা দেয়।
তুমি আমার ভিডিও করতেছ, মুখে রেখে যে ভেঙ্গি ভেঙ্গি করতেছি।